ফ্রেন্ডস, বাংলা সহায়তা কেন্দ্রে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আমি আজকে এই সপ্তাহের কর্মসংস্থান পেপারটি নিয়ে এসেছি। এখানে দেখুন ডেটটি দেওয়া রয়েছে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ স্যাটারডে। তো এই সপ্তাহের কর্মসংস্থান পেপারে কী কী নতুন চাকরির বিজ্ঞপ্তি রয়েছে, এছাড়াও জিজ্ঞাসাটি আমি আপনাদের দেখিয়ে দেবো। এর জন্য এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সর্বপ্রথমে পৌঁছায়। তো ফ্রেন্ডস, চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখুন সবার প্রথমে রয়েছে রেলের ন হাজার টেকনিশিয়ানের বিজ্ঞপ্তি। অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হবে নয় মার্চ থেকে আট এপ্রিল পর্যন্ত আপনারা দরখাস্ত করতে পারবেন অনলাইনে। তো আমি ডিটেলসটি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন কলকাতা, শিলিগুড়ি, মালদা, গুয়াহাটি, রাঁচি, পাটনা সহ সমস্ত জোনে কিন্তু এটি নিয়োগ হবে বোর্ডের। দেখুন এখানে সতেরোটি জোনে একুশটি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে টেকনিশিয়ান গ্রেড থ্রি ও টেকনিশিয়ান গ্রেড ওয়ান সিগন্যাল পদে ন হাজার জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য এখানে দিয়ে দিয়েছে। এখানে দেখুন টেকনিশিয়ান গ্রেড থ্রি মাধ্যমিক পাশরা ছেলেমেয়েরা আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডে সার্টিফিকেট কোর্স পাস হলে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট ট্রেডে অ্যাপ্রেন্টিস কোর্স পাস হলেও যোগ্য। দৃষ্টি শক্তি থাকা দরকার। বি ওয়ান বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের তেত্রিশ বছরের মধ্যে। মূল মাইনে উনিশ হাজার নশো টাকা। শূন্যপদ সাত হাজার নশোটি। কোন ট্রেডে কটি শূন্যপদ রয়েছে তা ওয়েবসাইটে পাবেন। এরপর এখানে দেখুন technician grade one signal physics বিষয় নিয়ে সায়েন্স শাখার বিএসসি কোর্সের প্রথম বর্ষরা পার্শ্বেরা আবেদন করতে পারেন। ফিজিক্স, অঙ্ক ও অঙ্ক বিষয় নিয়ে উচ্চ মাধ্যমিক পাস কোর্সরাও যোগ্য। দৃষ্টিশক্তি দরকার। বি ওয়ান বয়স বি ওয়ান বয়স হতে হবে আঠারো থেকে ছত্রিশ বছরের মধ্যে। শূন্যপদ এক হাজার একশোটি। কোন ট্রেডে কটি শূন্যপদ তা ওয়েবসাইটে পাবেন। ওপরের সব পদের বেলায় বয়স গুনতে হবে এক সাত দু হাজার চব্বিশ হিসাবে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, বিধবা, বিবাহ বিচ্ছিন্নরা, মহিলারা পুনর্বিবাহ না করে থাকলে প্রতিবন্ধী আর রেলের কর্মী ও প্রাক্তন শ্রমিকরা যথাযথ বয়সে ছাড় পাবেন। প্রার্থী বাছাই ও পরীক্ষা হবে সব রেলওয়ে। এরপর দশের পাতা আমি দেখিয়ে দিচ্ছি। এক পাতার পর রিক্রুটমেন্ট বোর্ডের বেলায় সব রিক্রুটমেন্ট বোর্ডের বেলায় প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে কম্পিউটার বেস টেস্ট অর্থাৎ সিবিটি ওয়ান হবে। তাতে সফল হলে দ্বিতীয় পর্যায়ের computer base test C B T two হবে। এরপর হবে সার্টিফিকেট ভেরিফিকেশন ও ডাক্তারি পরীক্ষা। দরখাস্ত করবেন অনলাইনে ন মার্চ থেকে আঠারো এপ্রিলের মধ্যে। যিনি যে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডে দরখাস্ত করতে চান সেই রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটে দরখাস্ত করবেন। এর জন্য একটি বৈধ ইমেল আইডি থাকতে হবে। তাছাড়া পাসপোর্ট মাপের রঙিন ফটো ত্রিশ থেকে সত্তর কেবির মধ্যে ও সিগনেচার ত্রিশ থেকে সত্তর কেবির মধ্যে আর কাস্ট সার্টিফিকেট পাঁচশো কেবির মধ্যে স্ক্যান করে নেবেন। এরপর যে ফটো স্ক্যান করবেন সেই ফটোর বারো কপি নিজের কাছে রেখে দেবেন। পরবর্তী ধাপে পরীক্ষার জন্য লাগবে। প্রথমে সংশ্লিষ্ট রেল রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে দরখাস্ত করবেন। তারপর ইউজার আইডি পাসওয়ার্ড পাবেন। এরপর স্ক্যান করা যাবতীয় প্রমাণপত্র দিয়ে দিবেন এবং পরীক্ষার ফি বাবদ পাঁচশো টাকা। তপশিলি প্রতিবন্ধী মহিলা, প্রাক্তন সমরকর্মী, ট্রানজেন্ডার, সংখ্যালঘু, অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া প্রার্থীদের বেলায় দুশো পঞ্চাশ টাকা অনলাইনে ক্রেডিট কার্ড, ডেবিট কার্ডের মাধ্যমে, নেট ব্যাংকিংয়ের মাধ্যমে জমা দিতে পারবেন। এবং পরীক্ষা হওয়ার পর আপনারা কিন্তু সেটি আবার ফেরত পাবেন। তপশিলি এবং প্রাক্তন সমরকর্মীরা, মহিলারা, ট্রানজেন্ডার ট্রান্সজেন্ডার, সংখ্যালঘু এবং অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া কিন্তু সবাই ফেরত পাবে দুশো পঞ্চাশ টাকা এখানে দেখুন দেওয়া রয়েছে। আর ফ্রেন্ডস, এখানে সমস্ত রেলওয়ের সাইটগুলি দেওয়া রয়েছে, আপনারা গুগল ক্রোমে গিয়ে কিন্তু সার্চ করে দেখে নিতে পারবেন। রাজ্য এবং কেন্দ্র সরকারের যেসব পদে এখন দরখাস্ত করতে পারবেন, এখানে ধরুন ডাক বিভাগের ড্রাইভার মাধ্যমিক পাস ও ড্রাইভিং যোগ্যতা শূন্যপদ আটাত্তরটি, শেষ তারিখ ষোলো দুই দু হাজার চব্বিশ, এখানে ওয়েবসাইটটি দেওয়া রয়েছে। এরপর এখানে ধরুন বর্ডার সিকিউরিটি ফোর্সের ট্রেডসম্যান মাধ্যমিক ও আইটিআই পাসদের জন্য দু হাজার একশো চল্লিশটি শূন্যপদ রয়েছে, এখানে ওয়েবসাইট দেওয়া রয়েছে। এরপর এখানে দেখুন railway assistant loco pilot I T I diploma বিটেকদের জন্য পাঁচ হাজার ছশো ছিয়ানব্বইটি শূন্যপদ, উনিশ তারিখ লাস্ট ডেট। সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে আপনারা ওয়েবসাইটটি পেয়ে যাবেন। এরপরে রয়েছে সেনাবাহিনীর অফিসার ইঞ্জিনিয়ারিং এবং গ্র্যাজুয়েটদের জন্য তিনশো উনআশিটি শূন্যপদ রয়েছে, একুশ তারিখ লাস্ট ডেট, পাশে ওয়েবসাইটটা আপনারা একটু দেখে নেবেন। এরপর এখানে দেখুন ন্যাশনাল ডিফেন্স একাডেমিতে ক্লার্ক এমটিএস মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শূন্যপদ একশো আটানব্বইটি, ষোলো দুই দু হাজার চব্বিশ লাস্ট ডেট, এখানে ওয়েবসাইটে দেওয়া রয়েছে। এরপরে ফরেন্সিক ল্যাবরেটরিতে ল্যাব অ্যাসিস্ট্যান্ট গ্র্যাজুয়েটদের জন্য বাইশটি শূন্যপদ, সাতাশ তারিখ লাস্ট ডেট, পাশে ওয়েবসাইটে দেওয়া রয়েছে। তো ফ্রেন্ডস, এরপরে আপনারা একটু দেখে নেবেন, আমি জিজ্ঞাসাগুলি দেখিয়ে দিয়েছি কি আছে। সবার প্রথমে দেখুন কলকাতা পুলিশ পুলিশের চাকরি, পুলিশের কলকাতা পুলিশের দু হাজার বাইশ সালের কনস্টেবল লেডি কনস্টেবলের পদের চূড়ান্ত ফল বেরিয়েছে কি? হ্যাঁ, চূড়ান্ত ফল বেরিয়ে গেছে। এরপরে রয়েছে এখানে দেখুন কত কাট অফ গিয়েছে সেগুলো এখানে দিয়ে দিয়েছে। এরপরে আমি যাই কলকাতা পুলিশের কনস্টেবল পদের যে চূড়ান্ত ফল বেরিয়েছে তাতে পার্সোনালিটি টেস্টে পনেরো নম্বরের মধ্যে সবথেকে কত নম্বর পেলে সফল হওয়া যায়। এখানে দেখুন দু হাজার বাইশ সালের কনস্টেবল লেডি কনস্টেবল পদের যে চূড়ান্ত পরীক্ষা ফল বেরিয়েছে তাতে ইন্টারভিউতে পনেরো নম্বরের মধ্যে সর্বনিম্ন সিক্স পয়েন্ট ফাইভ নম্বর পেয়ে সফল হয়েছেন। ইন্টারভিউর সর্বাধিক নম্বর পেয়েছে তেরো পয়েন্ট সাতাশি নম্বর। এরপর রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের দু হাজার তেইশ সালে লেডি কনস্টেবল পদের মেন্স পরীক্ষার ফল কি বেরিয়েছে? হ্যাঁ, লিখিত মেন্স পরীক্ষার ফল বেরিয়েছে। সফলদের ইন্টারভিউ হবে বাইশে ফেব্রুয়ারি থেকে উনিশে ফেব্রুয়ারিদের মধ্যে। চোদ্দোশো কুড়িটি শূন্য পদের মধ্যে দু হাজার পাঁচশো আটত্রিশ জন প্রার্থীকে পাশ করানো হয়েছে। মেন্স পরীক্ষা কাট অফ নম্বর ছিল, এখানে দেখুন কাট অফ নম্বরটা আপনারা একটু দেখে নেবেন। এরপরে রয়েছে চশমা পরি পশ্চিমবঙ্গের পুলিশের কনস্টেবল পদের ডাক্তারি পরীক্ষায় সফল হতে পারে কি? হ্যাঁ, চশমার জন্য ডাক্তারি পরীক্ষা কোনো অসুবিধা হবে না, শুধু পরীক্ষা দেওয়ার সময় ডাক্তারি পরীক্ষা দেওয়ার সময় চশমাটা চোখে রাখবেন না। এরপর রেলের পরি চাকরি, রেলের এনটিপিসি ক্যাটাগরি পরীক্ষা কেন্দ্রে কোথায় হবে? এখানে দেখুন কলকাতা ও তার পার্শ্ববর্তী এলাকায় সিট পরে পরীক্ষার। রেলে গ্রুপ ডি পদের জন্য শিক্ষাগত কেমন যোগ্যতা দরকার? তো ফ্রেন্ডস, আগের বার ছিল কিন্তু মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন। তো এবার আইটিআই লাগু করার কথা, তো নোটিফিকেশন আসলে সঠিক জিনিসটা বোঝা যাবে কি দিবে। তো সেই সংক্রান্ত নোটিফিকেশন আসলে আমি অবশ্যই আপনাদের জানিয়ে দেবো, এর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে মাদ্রাসা সার্ভিস কমিশন, মাদ্রাসা সার্ভিস কমিশন নবম, দশম ও একাদশ দ্বাদশ শ্রেণী দুই ক্ষেত্রে দরখাস্ত করেছি, অসুবিধা হবে কি না? বাতিল হবে না। এরপরে এখানে school service commission, school service কমিশনের মাধ্যমে এবছর আপার প্রাইমারি বিজ্ঞপ্তি কবে বেরোবে? বেরোবে কি? হ্যাঁ, বিজ্ঞপ্তি বেরোবে। এরপরে দু হাজার প্রাইমারি দু হাজার বাইশ সালে টেট পরীক্ষায় পাস ও বিএড আছে, এখন ডিএলএড কোর্স করলে টেট সার্টিফিকেট বৈধ হবে কি? হ্যাঁ, বৈধ থাকবে।
এখানে দেখুন P S C sub inspector of school পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে? এবছর বিজ্ঞপ্তি বেরোতে পারে, শূন্য পদের সংখ্যা জানানো সম্ভব নয়। ফুডের সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা কবে হবে? তো ষোলো সতেরো মার্চ পরীক্ষা হওয়ার কথা। এরপর এখানে দেখুন রাজ্য ও কেন্দ্র সরকারের কোন পরীক্ষা কবে হবে। তো ফ্রেন্ডস, আমি আস্তে আস্তে একটু নিচে নামাচ্ছি, আপনারা দেখে নেবেন, নাহলে ভিডিওটি বড় হয়ে যাবে। এখানে সেনাবাহিনীর চাকরি দেওয়া হয়েছে, কলেজ সার্ভিসেরও দেওয়া রয়েছে, রাজ্য কেন্দ্র সরকারের কোন পরীক্ষা কবে হবে সেটি দেওয়া রয়েছে। রাজ্যে পঁয়ত্রিশ হাজার অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে নিয়োগের কাজ শুরু। এখানে দেখুন কি বলেছে, রাজ্যে অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে প্রায় পঁয়ত্রিশ হাজার শূন্য পদে দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। রাজ্যের নারী শিশু ও সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা জানান, প্রতিটি জেলায় জেলা শাসকের নেতৃত্বে বিশেষ নিয়োগ কমিটি তৈরি করে নিয়োগের কাজ শুরু হয়েছে। কেন্দ্রীয় সরকার অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের শিক্ষাগত যোগ্যতা ও বয়স বদল করায় নিয়োগ করতে দেরি হয়েছে হয়েছে। অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা এই দুই পদের জন্য এখন শিক্ষাগত যোগ্যতা দরকার। যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস, বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। পারিশ্রমিক অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য আট হাজার তিনশো পঞ্চাশ টাকা ও অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা পদের জন্য ছ হাজার তিনশো টাকা। যারা অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে দশ বছর চাকরি রয়েছেন করছেন তাদের পদোন্নতি হয়ে অঙ্গনওয়াড়ি কর্মী হিসাবে কাজ করতে হবে। এরপরে পাঁচের পাতায় আমি দেখি, এক পাতার পর আগে নিয়ম ছিল অঙ্গনওয়াড়ি কর্মী পদের জন্য যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস আর অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য ক্লাস এইট পাস, বয়স ছিল আঠারো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত। মন্ত্রী জানান, রাজ্যে মোট এক লাখ উনিশ হাজার চারশো একাশিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র আছে। প্রতি কেন্দ্রে একজন করে কর্মী ও সহায়িকা থাকেন। বর্তমানে একুশ হাজার চারশো বিরানব্বইটি কর্মী ও তেরো হাজার নশো ছটি সহায়িকার পদ খালি আছে। সব মিলিয়ে পঁয়ত্রিশ হাজার তিনশো আটানব্বইটি শূন্যপদ এবার পূরণ করা হবে। এই দুই পদের জন্য বয়স ও শিক্ষাগত যোগ্যতা, প্রার্থী বাছাই পদ্ধতি ইত্যাদি দেওয়া হলো। শিক্ষাগত যোগ্যতা কি কি দরকার দেখুন এখানে। অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। প্রার্থীকে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ডের বাসিন্দা হতে হবে। শূন্যপদ কোন কেন্দ্রে কটি শূন্যপদ রয়েছে তা সংশ্লিষ্ট আইসিডিএস কেন্দ্রে, পঞ্চায়েত অফিস বা বিডিও অফিসে পাবেন। এরপরে প্রার্থী বাছাই পদ্ধতি, দরখাস্ত দেখে বাছাই প্রার্থীদের লিখিত পরীক্ষা ডাকা হবে। সফল হলে ভাইবা টেস্ট পরীক্ষায় লিখিত পরীক্ষায় থাকবে নব্বই নম্বর, এর মধ্যে পঁচাত্তর নম্বরের পরীক্ষা হবে অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের। এইসব বিষয়ে পাটিগণিত ক্লাস এইট মানের কুড়ি নম্বর, এরপরে নিউট্রিশন, পাবলিক হেলথ ও মহিলাদের মর্যাদা সংক্রান্ত প্রশ্ন পনেরো নম্বর, এরপরে ইংলিশ ল্যাঙ্গুয়েজ কুড়ি নম্বর, এরপরে জেনারেল নলেজ কুড়ি নম্বর, প্রবন্ধ লেখা একশো পঞ্চাশটি শব্দের মধ্যে বাংলা বাংলা প্রবন্ধ লিখতে হবে পনেরো নম্বর, ইন্টারভিউ থাকবে দশ নম্বর। এরপরে যিনি যে এলাকায় বসবাস করেন সেখানকার বিডিও অফিস, সিডিপিও কিংবা পঞ্চায়েত অফিসে বিস্তারিত তথ্য পাবেন। কোন কোনো কোনো পঞ্চায়েতে দরখাস্ত নেওয়া হয়েছে, কোনো কোনো পঞ্চায়েতে দরখাস্ত নেওয়া শিগগিরই শুরু হবে, এটা দেওয়া হয়েছিল। যাই হোক ফ্রেন্ডস, কোনো কোনো জেলায় কিন্তু এটি অঙ্গনওয়াড়ি নেওয়া শুরু হয়ে গেছে। তো আমি এর আগে ভিডিও বানিয়ে দিয়েছিলাম, আপনারা চ্যানেলটিতে আসে চাইলে দেখে নিতে পারেন। তো আস্তে আস্তে সব জেলাতেই কিন্তু নিয়োগ করা হবে। এরপরে রয়েছে এখানে দেখুন, সেনাবাহিনীতে অগ্নিবীর নিয়োগ করা হবে। অনলাইন দরখাস্ত নেওয়া শুরু তেরো ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে গেছে অ্যাপ্লাইটি, আপনারা বিস্তারিত দেখে নেবেন। এরপরে আইডিআই ব্যাংকে পাঁচশো অফিসার, এখানে দেখুন রাষ্ট্রায়ত্ত ব্যাংকে এক হাজার একশো তিনটি অফিসার নিয়োগ করা হবে। ইসরোতে দুশো চব্বিশটি টেকনিশিয়ান অ্যাসিস্ট্যান্ট ও অ্যাটেন্ডেন্ট। তো ফ্রেন্ডস, ভিডিওটি আমি এখানেই শেষ করছি, না হলে ভিডিওটি বড় হয়ে যাবে। আর আপনারা এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসে আপনাদের সামনে সর্বপ্রথম পৌঁছায়। ধন্যবাদ।